রা*ষ্ট্র*পতি যিনি সর্বোচ্চ আসনে বসা আছে, কথা কন, রা*ষ্ট্র*পতি যিনি সর্বোচ্চ আসনে বসা আছে, যিনি এই দেশের সব কিছুকে বুক করে, উনি যদি বেইমানি করে তাহলে কেমন হয়? খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন রাষ্ট্রনায়ক, উনি ছিলেন খলিফা, রাষ্ট্র চালাইতেন। তো খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ, উনি হুসাইনের সঙ্গে সাক্ষাৎ, হাসান হুসাইনের সাথে, রসুলের নাতির সাথে। রসুলের নাতি বলতেছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেরে, অর্থাৎ যিনি রাষ্ট্রের প্রধান, ওনার ছেলেরে বলতেছে হাসান হুসাইন, এই গোলাম, সাক গোলামের বাচ্চা। কার বাচ্চা? গোলামের বাচ্চা। যে মাত্র বলল গোলামের বাচ্চা, এমনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে যে আব্দুল্লাহ, মনের মধ্যে একটু খারাপ লাগছে, আমার বাবা দেশ চালায়, আমারও আমি গোলামের বাচ্চা, সারাসারি নাই, এখনো এটার পদক্ষেপ নিতে হবে, আর নাহলে হবে না। দৌড়াই গেছে আব্বার কাছে, আব্বা রসুলের নাতি হাসান হুসাইন আমার বলছে আমি গোলামের বাচ্চা। কার বাচ্চা? বিচার চাই আব্বা, এটার বিচার করেন, আপনার ক্ষমতা আছে বিচার করার, আপনি বিচার করবেন। আমাকে বেজ্জিতি করেছে, গোলামের বাচ্চা বলে আমাকে অপমানিত করেছে, আমি আপনার ছেলে, আমি একজন রাষ্ট্রপ্রধানের ছেলে, আমাকে বেজ্জতি করলো, অতএব আপনি এটার বিচার করার ক্ষমতা আছে, বিচার করতে হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার করার জন্য সম্মত হয়ে গেলেন। হাসান হুসাইনকে ডাকা হইল, ওনার ছেলেকেও ডাকা হইল, বিচার শুরু হবে। রে হাসান হুসাইন, তোমরা কি আমার ছেলেকে গোলামের বাচ্চা বলেছ? জি বলেছি। কেন? বিচার শুরু হয়েছে, কথা বলা। তোমরা আমার সন্তানকে গোলামের বাচ্চা বললা কেন? একবার, দুইবার, তিনবারের সময় হাসান হুসাইন জবাব দেয়, কেন, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? সুবহানাল্লাহ।
আপনি কি আমার নানার খাদেম ছিলেন না, গোলাম ছিলেন না? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের প্রধান যিনি, ওনার জবানটা অটোমেটিক স্তব্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। না, যেই দিক দিয়ে লক্ষ্য করে কথাটা বলছে উমর বলেন, তো আমি তো এই দিক দিয়ে কল্পনা করছি না। কত মেধা ছিল হাসান হোসাইনের, সুবহানাল্লাহ জোরে কোন। যেই দিক দিয়ে লক্ষ্য করে কথাটা বলছেন, এই দিকটা তো আমি নিজেও ভাবি নাই। স্তব্ধ হয়ে গেছে, স্তব্ধ হয়ে চোখের পানি অজল ছাড়তাছে। সুবহানাল্লাহ জোরে কোন। উমর রাদিয়াল্লাহু আনহু আব্বা, বিচার শুরু হওয়ার আগে আপনি চোখ দিয়ে পানি পড়ে কেন? সুবহানাল্লাহ কোনা। এমন ব্যক্তির চোখ দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে অস্ত্র পড়তেছে, পানি পড়তেছে, যিনি রাষ্ট্রে তখন রাষ্ট্র পরিচালনা করেন, এমন ব্যক্তির চোখ দিয়ে পানি পড়ে। আল্লাহ, যেই জায়গা যার মুখের কথা অনুযায়ী আল্লাহ পাক কোরআনের 19 জায়গা আয়াত নাযিল করছে। নাম কি? উমর। রসুল বলেছেন, যদি আমার পরে কোন নবী হইতো তাহলে উমর নবী হইল না। সুবহানাল্লাহ কয়েন না। আমার পরে যদি নবী হওয়ার অনুমতি থাকতো, নবুয়তের দরজা খোলা থাকতো, যেহেতু নবুয়তের দরজা খোলা নাই, যদি থাকতো আমার পরে নবী হওয়ার এই নিয়ম প্রথা চালু থাকতো, তাহলে অবশ্যই আমার পরে নবী হইলে উমর নবী হইতো। সুবহানাল্লাহ জোরে কোন। এবং যার কথা আল্লাহ পাকের কাছে এত পছন্দনীয়, আল্লাহ পাক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মতো 19 জায়গায় কোরআন আয়াত নাযিল করছে। সুবহানাল্লাহ। উমরের কথাটা পছন্দ হয়েছে, আল্লাহ আয়াত নাযিল করতেছে, হ্যাঁ উমরের কথাই রাইট। সুবহানাল্লাহ। যার চোখ দিয়ে পানি পড়তেছে, যেগুলো বলতেছিলাম, ক্ষমতা কমাছিল, ওখানে আসতে কয়, ক্ষমতা কমাছিল, যার একটা আঙ্গুলের ইশারায় অর্ধেকটা পৃথিবী পরিচালিত হয়েছে। সুবহানাল্লাহ। খালি মক্কা মদিনা না, খালি মক্কা মদিনা নয়, যার একটা আঙ্গুলের ইশারায় অর্ধেকটা পৃথিবী পরিচালিত। সুবহানাল্লাহ জোরে কোন। এমন এক ক্ষমতাধর ব্যক্তি যার চোখ দিয়ে পানি পড়ে, যার চক্ষু দিয়া পানি পড়ে। আরে কি ব্যাপার আব্বু, আপনি কান্দেন কেন? বিচার করবেন আপনি, আপনার ক্ষমতা আছে। আর আমরা, আমাদের পরিবেশটা কি? খালি আমার ছেলে না, ক্ষমতাবানের ছেলে খালি না, অনেক দূরের ব্যাপার। বলে যিনি রাষ্ট্রের প্রধান উনার ছেলে না খালি, যদি পর আত্মীয় যদি হ্যাঁ গিয়া এরকম করে, এক থাম, এরে বললি কেন, কথা কোনা।
ছেলে তো দূরের কথা, যদি পর আত্মীয় হয়, দূরের আত্মীয়, এর বড় গুলো এর বললি কেন, দাঁড়াও বিচার হবে, ফাঁসি। কথা কোনা বলেন তো, উলামায়ে কেরাম কোন দোষ ছিল? হাসতে কথা বল। যত উলামায়ে কেরাম জেলে গেছে, যত উলামায়ে কেরাম জেল খাটছে, যত উলামায়ে কেরামকে কষ্ট দিয়েছে, রিমান্ডে নিছে, উলামায়ে কেরামের কোন দোষ ছিল? কোনো দোষ নাই। উলামায়ে কেরামের কোনো দোষ ছিল না। একটাই দোষ, কেন তারা কোরআনের সঠিক কথা উলামায়ে কেরামকে যথেষ্ট পরিমাণে টর্চারিং করেছে, যেরকম ঠিক কিনা? কোনো দোষ আছিল? ষড়যন্ত্র জাল এখনো বুঝতেছে, যেরকম ঠিক কিনা? আছে না নাই? হ্যাঁ। রাষ্ট্রপতি যিনি সর্বোচ্চ আসনে বসা আছে, কথা কন, রাষ্ট্রপতি যিনি সর্বোচ্চ আসনে বসা আছে, যিনি এই দেশের সব কিছুকে বুক করে, উনি যদি বেইমানি করে তাহলে কেমন হয়? তখন ঠিক মতো পাঁচজন কইছে, আপনার রাষ্ট্রপতির পক্ষে নাকি আবার? কত বড় বেইমান, কত বড় গাদ্দার। পরিষ্কার বলেছে, আমার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছে, আমি সংগ্রহ করেছি। কথা কোনা। এই আপনারা বলেন, আমি মিথ্যা কথা বলছি? উনি 1.5 মাস আগে পরিষ্কার বলেছে যে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, উনি পদত্যাগপত্র জমা দিয়েছে, সংগ্রহ আমি করেছি। পরিষ্কার উনি কথাটা বলেছে, সবাই জানে। 1.5 মাস পরেই কয় আমি জানি না। কথা কোনা। এর দ্বারা কি বোঝায়? এর দ্বারা কি বোঝায়? সে কি সলিড না বাটফার? বাটফারদেরকে আমাদের দেশে কোনোদিন রাষ্ট্রের কোনো কাজে দায়িত্ব দেওয়া ঠিক না, যেরকম ঠিক কিনা? আমরা চাই না এরকম বেঈমান রাষ্ট্রপতি, যেরকম ঠিক কিনা? এখন বেঈমানি শুরু করে দিয়েছে, কর্পোরেট দিনে আরো কত কিছু করতে পারে, যখন ঠিক কিনা? আমি তো এগুলো বলতে চাই না, কিন্তু কেন যে বলি আবার আপনার কষ্ট পায় যান, আবার কষ্ট পায়েন না, কিছু কথা বলতে হয়, না বললে হয় না ভাইয়েরা আমার। এই জন্য দেখেন কত বড় মিথ্যা কথাটা বলল। 1.5 মাস আগের কথা, 1.5 মাস আগে সে বলছে আমার কাছে আমি গ্রহণ করেছি, আমার কাছে জমা আছে। 1.5 মাস পরেই সে কথাটা উলট পালট করে কয়, আমি জানি না, আমার হাতে নাই, আমাকে দেয় নাই। তাহলে এটা কি বুঝলেন আপনারা? একজনের আন্ডারে বৈশা আর একজনের দেখা যায় কি করে সাপোর্ট করে, যখন ঠিক না? যতই সাপোর্ট করো না করো, কোনোদিন আর বাংলার জমিনে তাদের ঠাঁই হবে না।
বাংলার জমিনে টাই হবে না, যেরকম ঠিক না? যতগুলো উলামায়ে কেরামরে কষ্ট দিয়েছে, যতগুলো মানুষদেরকে নিরীহ মানুষদেরকে কষ্ট দিয়েছে, এই কষ্টের দোয়া, এই মানুষের বদদোয়ার ফসল আল্লাহর কাছে জমা আছে। এটা এক করে পুঙ্খানু পুঙ্খানু ভাবে আল্লাহ পাক এর কিছু মানে এটা এক করে এটার আপনার কি বলে রেজাল্ট শেষ না হওয়া পর্যন্ত আল্লাহ এর শাস্তি দিয়ে থাকবেন, যেরকম ঠিক কিনা? মানুষকে অনেক কষ্ট দিয়েছো, আয়নাঘরের মতো ঘর বানাইছো মানুষকে কষ্ট দেওয়ার জন্য। জিন্দিগিতে আয়নাঘর শুনছিলাম না, কথা কোনা। আর আলি শুন খালে আমি প্রথম হালি মনে মনে ভাবতাছি আয়নাঘর মানে চতুর্দিকে মনে হয় না, ডান দিকে আয়না, বাম দিকে আয়না, সামনে আয়না, পিছনে আয়না, উপরে আয়না, নিচে আয়না, এর লিগে আয়নাঘর। ওহন ভিডিও দেখলাম আয়নাঘর কারে কয়, আল্লাহ এই আয়নাঘর এত জালেম দে আসলে ফেরাউন্না, ফেরাউন্না পর্যন্ত আয়নাঘর বানাইছে না, কথা কোনা। কিন্তু আমার দেশের মধ্যে যিনি তসবিহ আদায় করেছেন, জনগণের সামনে তসবিহ পড়েছেন, জনগণের সামনে ভিডিও বার্তা বলেছেন, আমি উমরা করেছি, আমি তসবিহ আদায় করি, তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি কোরআন তেলাওয়াত না করে সকালবেলা আমি ঘর থেকে বের হই না, এমন একজন ব্যক্তি যদি এরকম করতে পারে, আয়নাঘরের মতো ঘরকে এরকম তৈরি করে মানুষকে কষ্ট দেয়, এটা মানুষ না, মানুষ নামে জানোয়ার। এই জানোয়ারকে বাংলার জমিনে চায় না।